হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজাদার একটা রেসিপি, যেটা হচ্ছে সরিষা ইলিশ। তো
এই রান্নাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই রান্নাটা অনেকে অনেকভাবে করেন, এটা বিভিন্নভাবে রান্না করা যায়। এটা একটা বাঙালি খাবার। তো এই সর্ষে ইলিশটা যেভাবে আমি রান্না করি, আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সরিষা ইলিশের সবচেয়ে মেইন উপকরণ হচ্ছে সর্ষে। তো আমি সাদা সর্ষে নিয়েছি, এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ সর্ষে নিয়েছি। এদিকে আমি সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রায় দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি, এটা আমি কেটে নিব। তো যেহেতু সর্ষে ইলিশ রান্না করব, বড় মাছ ছাড়া খুব একটা ভালো লাগে না। আমি যতটুকু সম্ভব হয়েছে দেড় কেজির মতো একটা মাছ নিয়েছি এবং সেটা কেটে নিয়েছি। আজকে যে সর্ষে ইলিশটা রান্না করব, তো তার জন্য আমি পাঁচ পিস মাছ নিয়েছি।
এই মাছগুলোকে আমি সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি কিছুক্ষণ রেখে দিব। এই যে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি।
এদিকে সর্ষেগুলোকে আমি কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটে নিব। ব্লেন্ডারে অথবা হচ্ছে পাটায় আপনারা বেটে নিতে পারবেন। আর এদিকে আমি সর্ষে দিয়ে দিলাম, যেহেতু সর্ষে ইলিশ রান্না করব, একটা পাইপিনের মধ্যে সর্ষে দিয়ে দিলাম এবং কিছু কালি জিরা দিয়ে দিলাম। কালি জিরাটা দিয়ে বেশি ভাজবো না, কারণ তাহলে তিতে হয়ে যেতে পারে। এরপরে আমি যে কাজটা করব, আমি পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ। হ্যাঁ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিব। আমি রসুন এখানে অ্যাড করব না, আমি রসুন ছাড়াই রান্না করব। আসলে যে যেভাবে রান্না করে, আমি আমার যে পদ্ধতিতে রান্না করা হয় সেটি শেয়ার করছি। এদিকে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি আমি যে সর্ষেটা বেটে নিয়েছি, কাঁচামরিচ এবং লবণ দিয়ে বাটা পেস্টটা দিয়ে দিলাম। তো এগুলোকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, বেশিক্ষণ নাড়াচাড়া করব না, বেশিক্ষণ আমি ভাজবো না, কারণ এতে তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিছুক্ষণ নাড়ার পরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। এটাতে পানি অ্যাড করার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে, আর এ পর্যায়ে আমি অনবরত নাড়তে থাকবো, কারণ বেশি কষাবো না। খুব বেশি কষালে অনেক সময় দেখা যায় এটা তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিছুক্ষণ কষানোর পরে এখানে আমার যে মেরিনেট করা মাছগুলো আছে, যেগুলোকে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। তো এখানে যে মাছগুলো নিয়েছি এখন আমি দিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে তেলটা উঠে আসছে। তো এই যে আমি যে মাছগুলো নিয়েছি সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আহ সবগুলো দেওয়ার পরে আমি এগুলোকে কিছুক্ষণ কষানোর পরে আমি উল্টে দিব।
এই যে আমার মাছগুলো এক পাশ অনেকটাই হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে সবগুলো যেহেতু বড় মাছ উঠানোর সুবিধার্থে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এগুলোকে উল্টে নিব।
ইলিশ মাছ যেহেতু নরম, তো সেক্ষেত্রে উল্টানোর সময় একটু যত্ন সহকারে উল্টাতে হবে, কারণ মাছটা না হলে ভেঙে যেতে পারে। আর এই সর্ষে ইলিশে মাছটা ভেঙে গেলে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আমি এক এক করে সবগুলো মাছ উল্টে নিচ্ছি। সবগুলো আমি উল্টানোর পরে এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢেকে দেওয়ার পর আমি দুই মিনিট রান্না করব। আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখেন আমার মাছগুলো, আমি ঢাকনাটার ক্লিপটা নিতে পারিনি। তো এই যে দেখেন, এই পর্যায়ে আমি মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। সর্ষে ইলিশটা রান্না করার জন্য খুব একটা সময়ের প্রয়োজন হয় না, দশ থেকে পনেরো বিশ মিনিটের মধ্যে এই রান্নাটা করা যায়। তো আমি মাছগুলোকে নেড়ে দিচ্ছি, যেহেতু আমি পানি অ্যাড করেছি, যেটা উল্টানোর প্রয়োজন উল্টে দিচ্ছি। এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, চার পাঁচটা দিলে চলবে। আপনারা আসলে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি। এই যে এরপরে আমি আরো পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো আমার দেখেন সর্ষে ইলিশের ঝোলটা কমে আসছে। ঝোলটা যখন কমে আসে তখন আমি একটা কাজ করি, সেই কাজটা হচ্ছে নামানোর আগে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করি। তো এই তেলটা অ্যাড করার পরে আমি সামান্য এক থেকে দুই মিনিটের মতো রান্না করি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু আমি সর্ষে ইলিশ রান্না করছি, সর্ষের ফ্লেভারটা তো অবশ্যই থাকতে হবে। এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট, খুবই চমৎকার লাগছে। এই সর্ষে ইলিশটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি যে রান্নাটা করেছি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।